পাক প্রথম আসমানে চলে আসেন বান্দাকে রহমত দেওয়ার জন্য। আল্লাহ প্রথম আসমানে আসে মানে আল্লাহর রহমত প্রথম আসমানের মধ্যে আসে বান্দাদেরকে দেওয়ার জন্য। আল্লাহ পাক বান্দাদেরকে ডাকেন, আল্লাহ মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু। যখন সন্ধ্যা হয়ে যায়, সূর্য অস্ত যায়, একেবারে সুবে সাদেক পর্যন্ত, রাত্র শেষ হওয়া পর্যন্ত আল্লাহ পাক ডাকতে থাকেন মানুষকে, আল্লাহ আমি মুস্তাগফিরিন, আছো কেউ ক্ষমা প্রার্থী, আমার কাছে ক্ষমা চাও, পাহাড় পরিমাণ গুনাহ করেছো, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দিব। আল্লাহ আমি মুস্তারজিকিন, আছো কেউ রিজিক প্রত্যাশী, অভাবে আছো, চাকরি নাই, টাকা পয়সা নাই, আমার কাছে রিজিক চাও, ফাআরযুকাহু, আমি তাকে রিজিক দিব। আল্লাহ আমি মুবতালান ফাউআফিয়াহু, আছো কেউ বিপদগ্রস্ত, যে কোনো বিপদ, যে কোনো বিপদ, রোগ শোক, বালা মুসিবত, মামলা হামলা, যে কোনো বিপদ হোক, আছো কেউ বিপদগ্রস্ত, আমার কাছে চাও, ফাউআফিয়াহু, আমি মাফ করে দিব, আমি বিপদ দূর করে দিব। আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলু আল ফজর, ফজর পর্যন্ত প্রত্যেকটা বিপদের নাম ধরে ধরে, প্রত্যেকটা প্রয়োজনের নাম ধরে ধরে বান্দাকে ডাকো, ডাকেন আল্লাহ পাক যে আছো কেউ অমুকটা প্রার্থী, চাও আমার কাছে, আমি দিয়ে দিব।